সো হ্যালো গাইস, কি অবস্থা তোমার সবার? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছো। ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝে গেছো যে আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলছে। সো আমি কিন্তু অনলাইনে কিন্তু একটা কিবোর্ড বাই করছি, যেটা হইতেছে গিয়ে RGB। So 100 gaming একটা কিবোর্ড কিনছি। সো এই কিবোর্ডটা তোমাদেরকে এখন আনবক্সিং করে দেখাবো। সো দেখতে পাচ্ছ এই কিবোর্ডটা, এটি কিন্তু RGB keyboard একটা 100। সো এদের কিন্তু সাউন্ডটা অনেক ভালো আমার কাছে লাগছে, যে এইটা কিবোর্ডটার সাউন্ডটা অনেক ভালো। সো মেকানিক্যাল কিবোর্ডের মতো এই কিবোর্ডের সাউন্ডটা। তোমরা যারা যারা মোবাইল দিয়ে এই গেম খেলতে চাও, মোবাইল মাউস কিবোর্ড দিয়ে, সো তারা এই অনলাইন থেকে এটা বাই করতে পারো। এটা খুবই ভালো একটা কিবোর্ড। সো এটার একটা কম্বো আছে, সেই কম্বোটা কিনতে গেলে অনেক টাকা লাগবে, তার জন্য আমি কিনে নিই। সো এটা আলাদা আলাদা করে কিনছি, তার জন্য আমার টাকা একটু কমই লাগছে। সো এটা হইতেছে RGB mouse. So মাউসটা এর আগে আমি কিনছি। সো এটাই হইতেছে আমার সেট আপ আছে মোবাইলের স্ক্রিনে। তো এখন তোমাদেরকে আমার কি ম্যাপিংটা দেখাবো। দেন কি ম্যাপিংটা দেখো। দেন এই কি ম্যাপিংটা কিন্তু অন্য ইউটিউবার ভিডিও দেখেও তোমরা করে নিতে পারবা। দেন আমি একটা তোমার জন্য ভিডিও বানাবো কি ম্যাপিংয়ের। সো এই নেক্সট ভিডিওর পরে আমি কি ম্যাপিংয়ের ভিডিও বানাবো। সো এই ভিডিওতে তোমরা কমেন্ট করবা যে ভাই কি ম্যাপিংয়ের ভিডিও দিন। সো তাহলে যার বেশি কমেন্ট হবে আমি কি ম্যাপিংয়ের ভিডিও তোমাদেরকে দিয়ে দিব। কমেন্ট না করলেও ভাই আমি দিয়ে দিব। সো তোমাদেরকে একটা লোন অফ ম্যাচ খেলে আমি দেখাই যে এটা দিয়ে কীরকম গেম খেলা যায়। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে নিব ডিজার্ট টিকল। তো ডিজার্ট টিকল নিয়ে নিলাম। দেন ডিজার্ট টিকল নেওয়ার পরে ভাই এইটা দিয়ে কি পরিমাণে মুভমেন্ট হয় এটা তোমরা দেখলে বুঝতে পারবা, অনেক মুভমেন্ট হয়, সেই লেভেলের মুভমেন্ট হয়। তো আমি কিন্তু মাউসটা বেশি জোরে ঘুরাইতেছি না, ভালো। অনেকেই বলে ভাই এইটা দিয়ে গেম খেলা যায় না, দেখো ভাই এখন কীরকম মানে এই দিয়ে অনেক ভালো গেম খেলা যায়। সো দেখাইতেছি তোমাদেরকে, একটা ট্যাপ মাইরা দেখাইতেছি, তাইলে তোমরা বিশ্বাস করো। সো প্লেয়ার কই গেল? ওই সামনে। এই আল্লাহ রে মার, আরে শিট, এই রে দাঁড়াও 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 ভাই, সো একটা মেরে দিই। চান্দিতে লাগোস না কেউ, ওই যে লাগিয়ে পড়ছে। ডেঞ্জারাস লেভেলে একটা কিন্তু ওয়ান টাইম মেরে দিছি। এরে লাগবো না কে ভাই। চলো তোমাদেরকে দেখাইতেছি পরের রাউন্ডে। সব পরের রাউন্ডে কিন্তু আমি এখন আবারও ডিজার্ট টিকল দিয়ে ওয়ান টেপ দিব। দেন এই রাউন্ডে এ ভাই আল্লাহ ভাই ওয়ান টেপ দিয়ে দিচ্ছে আমারে, আমাকে ওয়ান টেপ দিয়ে দিচ্ছে ভাই, কি করার, এখন ওয়ান টেপ দিয়ে দিচ্ছে। এখন কি গান নেওয়া যায়, এখন তার নেওয়া কি নেই। সো এই মাউস কিবোর্ড দিয়ে কিন্তু তোমরা খুবই ভালো গেম প্লে করতে পারবে। দেন দেখতে পাচ্ছ অনেক মুভমেন্ট, অনেক ভালো একটা ইয়ে হচ্ছে। আমি কিন্তু ভাই প্র্যাকটিস করি না, দেন এটা দিয়ে আমি কম খেলি, মোবাইল দিয়ে আমি গেম খেলি, তার জন্য ভাই এটা দিয়ে খেলি না। সেই জন্য আমার গেম প্লেটাও তো ভালো করতে পারিনি, আমি মোবাইল দিয়ে খেলি। দেন এই যে মাউস কিবোর্ড লাগাই আমি খেলি না, মাঝে মধ্যে আর কি ঢুকি। তো এটার আগে মারি, ওই মারতেছ কে, দাঁড়া ভাই দাঁড়া দাঁড়া, তোর চান্দিতে একটা টুকা লাগাই দিই। দেহ কিরকম ফাজিলের ফাজিল, মার একটা জাতা, এই বিজনের জাতা হবে না বিজনকে মাইরে আল্লাহ রে। রুলেক্স ভাই তুমি তো সেরা। চলো আরেক রাউন্ড কিন্তু আমি মেরেছি। সো এটা দিয়ে কিন্তু অনেক ভালো গেম প্লে করা যায়। দেন আমি কিন্তু এটা দিয়ে গেম খেলি না, মাঝে মধ্যে আর কি খেলি। তো তোমরা রেগুলার খেললে এটা দিয়ে খেলতে পারো ভালো মতো। AWM ভালো মতো চালানো যায় এটা দিয়ে। এটা মাইরে এবার ওয়ান ট্যাপ দিব। হাই কি রে চান্দু চান্দি ফাটাই দিছি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। দেন এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।